প্রিয় উপস্থিতি, যে উদ্দেশ্যে দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যে এখন এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল তিলে তিলে ঢাকার রাজপথে নিজের দক্ষতা যোগ্যতার পরিচয় দিয়ে আমরা দেখেছি অনেক শীর্ষ নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দেন, কিন্তু গুটি কয়েক নেতৃবৃন্দকে দেখেছি যারা লড়াইয়ের ময়দানে নিজের রক্ত দিয়ে সামনে থেকে নেতৃত্ব দেন। তাদেরই একজন যাকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতির দায়িত্ব দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান। আজকের এই যৌথ কর্মী সভার প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমানের আস্থাভাজন প্রিয় ব্যক্তিত্ব এস.এম. জিলানী এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন।
বসো ভাই, বসো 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 ভাই, প্লিজ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশপ্রেমিক দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্র দল গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যৌথ দিক নির্দেশনামূলক সমন্বয় সভা, যৌথ কর্মী সভা সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্রদলের সোনালী ফসল, মেধাবী, সাহসী এবং বলিষ্ঠ নেতৃত্ব, রাজপথের এক সাহসী যোদ্ধা, নন্দিত জননেতা, ভোলা চরফ্যাশন মনপুরার মাটি মানুষের নেতা সহযোগী জনাব নুরুল ইসলাম নয়ন উপস্থিত রয়েছে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, নন্দিত জননেতা জনাব ইয়াসিন আলী আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, রাজপথের আরেক মেধাবী নেতৃত্ব, সাহসী নেতৃত্ব, অত্যন্ত পরিশ্রমী, আমাদের সকলের প্রিয় স্নেহাস্পদ আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব ফয়সাল আহমেদ খান। উপস্থিত রয়েছেন আজকের এই কর্মী সভা যিনি অত্যন্ত সুচারুরূপে বলিষ্ঠতার সাথে পরিচালনা করছেন, রাজপথের আরেক সাহসী সৈনিক, গত 7ই জানুয়ারি শেখ হাসিনার ভুয়া নির্বাচনের আগে, বাংলাদেশ নির্বাচনের আগে সেই আন্দোলনকে যিনি বেগবান করেছিলেন এবং সেই কারণে শেখ হাসিনা যাকে গ্রেপ্তার করে নির্যাতনে নির্যাতনে ক্ষতবিক্ষত করেছিল, আমাদের সেই প্রিয় ছাত্রনেতা, ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহ সমাজসেবা বিষয়ক সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ। উপস্থিত জাতীয়তাবাদী যুব দলের গাইবান্ধা জেলা শাখার সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক এবং ছাত্র দলের বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক সহ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন, পৌরসভা, উপজেলা এবং জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণের সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গত 17 বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে যে সমস্ত সহযোদ্ধারা তাদের জীবন উৎসর্গ করেছেন, বিশেষ করে জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা তাদের বুকের রক্ত ফেলে দিয়ে রাজপথ রঞ্জিত করে নিজের জীবনকে উৎসর্গ করে প্রিয় মাতৃভূমিকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি যে সমস্ত সহযোদ্ধা ছাত্র জনতা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এখনো আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং আমাদের অনেক সহযোদ্ধা যারা গুম হয়েছেন, তাদের প্রতি আমি সহমর্মিতা জানাচ্ছি। যারা গুম রয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া করছি তারা যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন। যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছেন তারা যেন দ্রুত সুস্থতা লাভ করে আমাদের মাঝে ফিরে আসেন। আমি সকলের জন্য সেই দোয়া করছি এবং তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, দীর্ঘক্ষণ আমাদের এই কর্মী সভাটি চলছে। আজকে আপনারা যারা এখানে আমন্ত্রিত হয়ে এসেছেন, প্রত্যেকটি ইউনিয়নের, এই গাইবান্ধা জেলার প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক, সদস্য সচিব আমন্ত্রিত ছিলেন। এখানে আমন্ত্রিত ছিলেন প্রত্যেকটি পৌরসভার 5 জন, অর্থাৎ সুপার ফাইভ, এবং উপজেলার 5 জন, অর্থাৎ সুপার ফাইভ, এবং জেলা কমিটির সকল নেতৃবৃন্দ তিনটি সংগঠনের আপনারা এখানে আমন্ত্রিত হয়ে এসেছেন। সেজন্য সঙ্গত কারণে আমরা মনে করতে পারি যা এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা সকলে এই গাইবান্ধা জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল এবং জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ। এখানে কোনো কর্মীকে আমরা দাওয়াত করি নাই। আপনাদের অধীনস্থ কোনো কর্মীকে আমরা এখানে আমন্ত্রণ জানাই নাই। কি কারণে আজকে এই তিনটি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দকে জেলা এখানে ডাকা হয়েছে? নিশ্চয়ই আপনারা যেহেতু রাজনীতি করেন এবং দায়িত্বশীল জায়গায় থেকে রাজনীতি করছেন, সে কারণে আপনাদেরকে আমার মনে হয় বুঝিয়ে বলার কিছু নেই। আপনারা বুঝতে পেরেছেন আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান কি কারণে আমাদের এই তিনটি সংগঠনকে একসাথে যৌথ কর্মী সভা করার জন্য নির্দেশনা দিলেন।
অবশ্যই একটি মাজেজা রয়েছে, অবশ্যই এই কর্মী সভাটার অনেক গুরুত্ব রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা মনে করি এটি একটি সময় উপযোগী সিদ্ধান্ত দেশ নায়ক তারেক রহমানের। সেটা হচ্ছে, এই তিনটি সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল চালিকা শক্তি, যেটা দেশ নায়ক তারেক রহমান অনুধাবন করেছেন। আমাদের অনেক সংগঠন, আরো অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন রয়েছে, কিন্তু বিএনপির এই তিনটি সংগঠন হচ্ছে বিএনপির মূল চালিকা শক্তি। এটা আপনারা যেরকম মনে করেন, দেশ নায়ক তারেক রহমানও সেটা অনুধাবন করেন। প্রিয় বন্ধুরা, 17টি বছর আপনারা অনেক পরীক্ষা দিয়েছেন, অনেক চড়াই উতরাই, আন্দোলন সংগ্রাম আপনারা রাজপথের থেকে করেছেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা মামলা খেয়েছেন। এখানে যারা বসে আছেন তাদের নামে একাধিক মামলা রয়েছে, অনেকে একাধিকবার জেল খেটেছেন। দিনের পর দিন শেখ হাসিনার রিমান্ডে গিয়ে অমানবিক, অমানসিক নির্যাতন ভোগ করেছেন। এটা তো সত্য। ত্যাগ স্বীকার করেছেন আপনারা দলের জন্য, দেশের জন্য। প্রিয় বন্ধুরা, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম আপনারা আমরা সম্মিলিতভাবে রাজপথে নেমে করেছি। প্রিয় নেতা সবসময় একটি কথা বলেছেন যে আমি বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করছি না, আমি আন্দোলন সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91 সালে যে গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, 91 সালে যে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিল, সেই হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমি আন্দোলন করছি। আমি আন্দোলন করছি। 17 বছর বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তার ভোট দিতে পারে নাই, সেই সাধারণ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি, সংগ্রাম করছি। আমি লড়াই সংগ্রাম করছি। এই 17 বছর বাংলাদেশের সাধারণ মানুষ ওই চার দোকানে বসে, ওই মাঠে ঘাটে পথে প্রান্তরে কোথাও বসে খোলা মনে স্বাধীনভাবে তার মনোভাব প্রকাশ করতে পারে নাই, তার কথা বলতে পারে নাই। অর্থাৎ সাধারণ মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আমি আন্দোলন করছি, সংগ্রাম করছি। বন্ধুরা আমার, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, প্রায় 600 নেতাকর্মী এখনো গুম অবস্থায় রয়েছে। আজকে অনেকে বলেন জুলাই আগস্টে নাকি আন্দোলন সংগ্রাম। না, জুলাই আগস্ট ঘটনা ঘটেছে, কিন্তু এই আন্দোলন সংগ্রাম দীর্ঘ 17 বছরের বিএনপির নেতা কর্মীদের উপরে যে অমানসিক নির্যাতন, মামলা, হামলা, খুন, গুম, গ্রেপ্তার, প্রিয় নেত্রীকে তার বাড়ি থেকে বের করে দেওয়া, প্রিয় নেত্রীকে মিথ্যা মামলায় কারাগারে রাখা, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে একের পর এক মামলা দিয়ে বিদেশের মাটিতে রাখতে বাধ্য করা, এই 17 বছরের বিএনপির নেতা কর্মীদের সারা বাংলাদেশের মানুষের যারা ভোট দিতে পারে নাই, যারা মুখ খুলে কথা বলতে পারে নাই, যারা গণতন্ত্রকে দেখতে পারে নাই, তাদের এই 17 বছরের পুঞ্জীভূত ক্ষোভ বহিঃপ্রকাশ করেছে 5ই আগস্ট একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। প্রিয় বন্ধুরা আমার, 5ই আগস্ট এমনি এমনি সৃষ্টি হয় নাই, এই 5ই আগস্ট সৃষ্টি হয়েছে এবং তার জন্য বিএনপির নেতাকর্মীরাই সব থেকে বেশি ত্যাগ স্বীকার করেছে। প্রিয় বন্ধুরা আমার, অনেকে অনেক কিছু বলেন, মাস্টার মাইন্ড বলেন, অনেক কিছু বলেন, কিন্তু এই আন্দোলনকে পিছন থেকে, পর্দার অন্তরাল থেকে যে সব সময় সার্বক্ষণিকভাবে সব সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীদের সাথে, অন্যান্য দলের নেতাকর্মীদের সাথে সমন্বয় করে এই আন্দোলনকে সফলতায় নিয়েছেন, তিনি হচ্ছেন দেশনায়ক তারেক রহমান। প্রিয় বন্ধুরা, 17 বছর যে তিনটি দাবির কথা বললাম, বাক স্বাধীনতা, ভোটের অধিকার এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এটা আমরা কেন পাইনি? কারণ একটি মাফিয়া, স্বৈর শাসক, ফেসিবাদ বাংলাদেশের মসনদকে দখল করে রেখেছিল। আমরা 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফেসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি। কিন্তু আমাদের যে দাবি, যে কারণে আমরা যে লড়াই সংগ্রাম করেছিলাম, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের, সেই অভীষ্ট লক্ষ্যে এখনো আমরা পৌঁছতে পারিনি। ষড়যন্ত্র শুরু হয়েছে নতুন করে। পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়ে যারা শেখ হাসিনাকে এখনো তাদের কাছে তাদের রাষ্ট্রীয় মেহমান হিসাবে আপ্যায়িত করছেন, তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থামে নাই। তাদের ষড়যন্ত্র ছিল অতীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মিথ্যা প্রচার করে প্রোপাগান্ডা ছড়িয়ে তারা দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি থেকে বঞ্চিত করেছিল। বন্ধুরা আমার, তারেক রহমান দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে তার স্বাভাবিক রাজনীতি করতে পারে নাই। বন্ধুরা আমার, এ কথাটা মনে রাখতে হবে, কারণ ভারত মনে করে তারেক রহমানের শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহমান তারেক রহমানের মধ্যে সত্যিকারের অর্থে সঠিক দেশপ্রেম রয়েছে। তারেক রহমান যদি বাংলাদেশের নেতৃত্ব দেয়, তারেক রহমান যদি বাংলাদেশকে পরিচালিত করে, তাহলে ভারতের তাবেদারি, ভারতের মোড়লগিরি বাংলাদেশে চলবে না। সেই কারণে তারেক রহমানকে বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের যে অভিষ্ট লক্ষ্য বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকার বাংলাদেশ পরিচালনা করবে, এটাই তো আমাদের লক্ষ্য নাকি? সেই লক্ষ্য এখনো অর্জিত হয়নি। প্রিয় নেতাকে এখনো বাংলাদেশের মাটিতে আনতে পারি নাই। সেজন্যই আমাদের সাংগঠনিক অভিভাবক বুঝতে পেরেছেন সামনে আরেকটি সময় আসছে, আমাদের হয়তো আরেকটি লড়াই সংগ্রাম যুদ্ধ করা লাগলেও লাগতে পারে। আপনারা যারা সচেতন এখানে বসে আছেন, পত্রিকা দেখছেন, বিভিন্ন মিডিয়ার কল্যাণে আপনারা দেখতে পাচ্ছেন, একাত্তরের পরাজিত শক্তি এবং এই 24-এর পরাজিত শক্তি নূতন করে প্রেম করার চেষ্টা করছে। বন্ধুরা আমার, মনে রাখতে হবে, এই 24-এর পরাজিত শক্তি শেখ হাসিনা এবং একাত্তরের পরাজিত শক্তি, আমি নাম উল্লেখ করছি, আপনারা বুঝতে পেরেছেন, তারা কিন্তু আবার সংগঠিত হতে যাচ্ছে, ঐক্যবদ্ধ হতে চান, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। লড়াই কিন্তু সেখানে। সেজন্য আমাদের প্রিয় অভিভাবক বুঝতে পেরেছেন, সঙ্গত কারণে এই তিনটি সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকের এই মিলন মেলা ডাক দিয়েছেন, আজকের এই কর্মী সভা ডাক দিয়েছেন। বন্ধুরা আমার, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এই রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব আপনারা কখনো দলের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন না। আপনাদের প্রতি বিশ্বাস রেখেছেন দেশ নায়ক তারেক রহমান, সেজন্যই আজকের এই প্রয়াস, আজকের এই প্রয়াস। আমাদের মধ্যে যদি কোনো ছোটখাটো ভুল বোঝাবুঝি থেকে থাকে, সেটাকে শেষ করতে হবে। আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো অটুট এবং আরো মজবুত করতে হবে। আমাদের একে অন্যের সাথে সম্পর্কটাকে আরো মজবুত এবং জোরালো করতে হবে প্রিয় বন্ধুরা আমার। কারণ আরেকটি নির্বাচন করে আমাদেরকে সেই নির্বাচন ফেস করে ক্ষমতায় যেতে হবে, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে হবে। প্রিয় বন্ধুরা, সেজন্য লড়াইটা শেষ হয় নাই, লড়াইটা করতে হবে আর নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি মনে করি আমরা এই তিনটি সংগঠন যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, রাজপথের যে কোনো কিছু মোকাবেলা আমরা ইনশাল্লাহ করতে পারবো। কারণ আমরা অবশ্যই রাজপথে প্রকৃত, অবশ্যই আমরা সকল পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এখানে এসেছি। প্রিয় বন্ধুরা, সেজন্য আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা লক্ষ্য করেছেন দেশনায়ক তারেক রহমান, তার বিরুদ্ধে এই বাংলাদেশে যে ষড়যন্ত্র হয়েছিল, যারা এই ষড়যন্ত্র করেছিল তারা এখনো বাংলাদেশে রয়েছে, তারা ষড়যন্ত্র করছে তারেক রহমানের বিরুদ্ধে। প্রিয় বন্ধুরা, এই আপনাদের ভিতরে তারা ঢুকে পড়েছে, আমরা লক্ষ্য করছি। তারা আপনাদের মধ্যে ঢুকে আপনাদেরকে নানানভাবে প্ররোচিত করছে, আপনাদেরকে প্রলুব্ধ করছে, আপনাদেরকে লোভ দেখাচ্ছে, বিভিন্ন অন্যায় কাজ করার জন্য আপনাদেরকে কুপরামর্শ দিচ্ছে। আমরা বুঝতে পারছি, কিন্তু মনে রাখবেন, আমরা এমন একটি নেতার এই দলটা করি যিনি এই দলকে প্রতিষ্ঠিত করেছেন, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সততা, নিষ্ঠা, রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতা দিয়ে অতি অল্প সময়ের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাংলাদেশ নয়, সারা মুসলিম বিশ্বের মধ্যে একজন রাষ্ট্রনায়ক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা আমার, সেই জিয়াউর রহমানের আদর্শে আমরা বিশ্বাস করি, জিয়াউর রহমানের আদর্শ আমরা ধারণ করি, লালন করি। জিয়াউর রহমানের সততা সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে, জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে আপনাদের জানতে হবে, তার বই পড়তে হবে। কারণ আদর্শ যদি আপনার সামনে না থাকে, রাজনীতিতে যদি আদর্শ না থাকে, সেই রাজনীতি কখনো মজবুত হয় না, স্থায়িত্ব হয় না, সুন্দর হয় না। সেজন্য জিয়াউর রহমানের বই পড়তে হবে, তার জীবনী পড়তে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা মনে করি সততা যদি থাকে, নেতা কর্মীদের মধ্যে যদি সততা থাকে, সততা থাকলে সাহস থাকে, সাহস থাকলে, সততা থাকলে ইমানি শক্তি থাকে, ইমানি শক্তি থাকলে সাহস থাকে, সাহস থাকলে লড়াই করা যায়, সংগ্রাম করা যায়। প্রিয় বন্ধুরা আমার, সেজন্য বলতে চাই, আমাদের আগামী দিনের রাজনীতিটা করতে হবে অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতি। আমরা এখানে যারা বসে আছি, আমাদেরকে তো ওই শেখ হাসিনার দোসর এবং প্রেতাত্মারা নানানভাবে প্রলুব্ধ করবে। আমরা এই প্রলুব্ধে আমাদের পা দেওয়া যাবে না। মনে রাখবেন, আপনার ব্যক্তির কোনো অপকর্মের দায়, আপনার কোনো অন্যায় অপকর্মের দায় দল কিন্তু গ্রহণ করবে না, দল কিন্তু সেই দায়ভার গ্রহণ করবে না। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছু বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটছে, আর কিছু সংবাদপত্র, কিছু সাংবাদিক এবং ওই ৭১-এর কিছু পরাজিত সৈনিক, তারা এগুলোকে বাতাস দিচ্ছে, তিলকে তাল বানাচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, লুটপাট করছে, জায়গা দখল করছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি।
আমরা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, সবগুলো যে সত্য তাও নয়, আবার কিছু কিছু যে মিথ্যা তাও নয়। প্রিয় বন্ধুরা, সেজন্য আমরা একটি রাজনৈতিক দল করি, একটি আদর্শে বিশ্বাস করি এবং একটি রাজনৈতিক দলকে আমরা অন্তর থেকে ভালোবাসি। সেই দলটাকে তো বাঁচাতে হবে নাকি? আমি এমন কোনো কাজ করব না যে কাজটা করলে আমার দলটা বিব্রত বোধ করবে, যে কাজটা করলে আমার দলটা ক্ষতিগ্রস্ত হবে, সেই কাজটা কি করা আমাদের জন্য মঙ্গলে? হ্যাঁ, দল যদি না থাকে তাহলে আপনার রাজনীতি থাকবে? মনে রাখবেন, আপনি এবং আমি এই দলের জন্য, দেশের জন্য কিন্তু অপরিহার্য না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবার এই দেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু অবশ্যই অপরিহার্য, অবশ্যই অপরিহার্য একটি রাজনৈতিক দল। প্রিয় বন্ধুরা, সেজন্য আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আমরা যারা এখানে বসে আছি আমরা প্রত্যেকে এমনভাবে চলাফেরা করব যাতে আমাদের চলাফেরায় সাধারণ মানুষের কোনো ব্যাঘাত না ঘটে, সাধারণ মানুষের কোনো বিঘ্ন না ঘটে, সাধারণ মানুষ যেন আমাদের দ্বারা কোনো কষ্ট না পায়, সে দিকগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রিয় বন্ধুরা, বুকে হাত রাখবেন, বুকে হাত লাগে চিন্তা করবেন কোন কাজটি করলে ভালো হবে, কোন কাজটি করলে খারাপ হবে। ভালো কাজটা করবেন, মন্দ কাজটা বর্জন করবেন, এটাই তো হওয়া উচিত নাকি? অতীত নিকট রাজনীতি থেকে আমাদের অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে, আছে না? আমরা দেখেছি না একজন রাজনীতিবিদ হাজার কোটি টাকার মালিক, শুধুমাত্র তার অপকর্ম, দুষ্কর্ম, অন্যায়, দুর্নীতির কারণে সে তখন পালিয়েছে, তার সাদা চুল কলম দিয়ে কালো করেছে, সে তার সুন্দর দাড়ি কেটে ফেলেছে, সে 80 টাকার লুঙ্গি পরেছে, 60 টাকার গেঞ্জি পরেছে। তাকে যখন কোস্ট গার্ড গ্রেপ্তার করেছে, পরে দেখেছি তাকে ওই আনসার বাহিনী ছাগল বাঁধা রশি দিয়ে দুহাত বেঁধেছে, তারপরে তাকে ওই আদালতের কাঠ গড়ায় দিয়েছে। সাধারণ মানুষ তীর নিক্ষেপ করেছে। আমরা দেখেছি যখন কারাগারে গিয়েছে, কয়েদিরা তাদেরকে চোর চোর বলে ধ্বনি দিয়েছে। একজন রাজনীতিবিদের জীবনে এরকমটা হওয়ার তো কথা ছিল না। সেজন্য আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এই রাজনীতি থেকে। প্রিয় বন্ধুরা, এমন রাজনীতি করব না যে রাজনীতি করলে দল ক্ষমতার বাইরে গেলেই আমার দেশ ছেড়ে চলে যেতে হবে, আমাকে ওভাবে ছাগলের রশি দিয়ে বাঁধবে। এই রাজনীতি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধুরা আমার, অন্যায়ভাবে অবৈধভাবে উপার্জন করে বিরিয়ানি না খেয়ে বৈধভাবে হালাল পথে রুজি করে ডাল ভাত খাওয়ার মধ্যে অনেক মঙ্গল, অনেক সুখের, অনেক আনন্দের প্রিয় বন্ধুরা আমার। সেজন্য আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, সভাপতি মূল্যবান বক্তব্য রাখবেন। শুধু বলতে চাই, আগামীর বাংলাদেশ একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দখলদার মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একেবারে ঠিক সময় ধরছেন ভাই। কিছু কিছু ভাই দেখছিলাম যে ঘুম আসতেছে লাল গাল করে। জিলানি ভাইয়ের বক্তব্য।